এক মেয়ে রাজমহলে কাজ করত। তার দায়িত্ব ছিল প্রতিদিন রাজার বিছানা খুশবু আর রং বেরঙের ফুল দিয়ে সুসজ্জিত করা। একদিন মেয়েটি চিন্তা করলো, আচ্ছা, এত নরম বিছানা, কি সুন্দর সুন্দর বাহারি ডিজাইন আর আসবাবপত্র দিয়ে সুসজ্জিত এই আলিশান দালানের মধ্যে শুয়ে রাজা না জানি কত মজা পায়, কত আরামই তার লাগে। এই ভেবে মেয়েটি পরীক্ষা করার জন্য বিছানার মধ্যে শুয়ে পড়ল। শুয়ে পড়ে কখন যে ঘুমিয়ে গেল সে আর টের পেল না। রাজা মশাই রাতে যখন ঘুমাতে আসেন তখন দেখেন তার বিছানার মধ্যে চাকরানি মেয়েটি শুয়ে আছে। এই দৃশ্য দেখার সাথে সাথে রাজার মাথায় আগুন ধরে গেল। তখন রাজা মশাই সিপাহীদের আদেশ করলেন, এই মহিলাকে চাবুক দিয়ে আঘাত করো। রাজার কথা মতো সিপাহীরা ওই মেয়েটিকে ধরে এনে চাবুক দিয়ে আঘাত করতে লাগলো। আশ্চর্যের বিষয় হলো, যখনই ওই মেয়েটিকে চাবুক দিয়ে মারা হয় তখন মেয়েটি হাসতে থাকে, আবার একটু পরেই কাঁদতে থাকে। এটা দেখে রাজা মশাই অবাক হয়ে মেয়েটিকে জিজ্ঞেস করলো, তোমাকে যখনই মারা হয় একবার তুমি হাসো আর একবার তুমি কাঁদো, আসল ঘটনা কি আমাকে বলো তো? তখন মেয়েটি রাজামশাইকে বললেন, রাজামশাই, আমি হাসি এই জন্যে, আমি শুধু একটা দিন আপনার বিছানার মধ্যে শুয়েছি আর আপনি আমাকে এত বেতের আঘাত মারলেন, আমার শাস্তি দুনিয়াতেই হয়ে গেল, এই ভেবে আমি হাসছি। আর আপনি যে এই বিছানাতে অনেক বছর ধরে শুয়ে আছেন, আপনার জন্য কত শাস্তি পরপারে জমা রয়েছে, এই ভেবেই আমি আফসোস করে কাঁদছি।